আরে তব মুখের প্রসাদ পেয়ে কৃতার্থ হব আমি। তখন মহামুনি গৌতম বলছেন, দেবী অহল্যা, আমার সম্মুখে এসো। এবার সে দেবী অহল্যা গৌতম মুনির সম্মুখে এসে উপস্থিত। এসে আর মুনিবরকে প্রণাম করেছেন। জানো দেবী, আজ রাম লক্ষ্মণ আর মহামুনি বিশ্বামিত্র আমার দ্বারে অতিথি, তুমি অতিথি সৎকার ব্যবস্থা করো। এবার দেবী অহল্যা চলেছেন সে রন্ধনশালায়। ভক্তগণ, আমি পুরাণের কথা বলছি, 9000 বছর উনুনটি জ্বালানো হয়। এবার আমাদের জেঠামশাই আসতে, আমাদের মূলগান জেঠা রাধানাথ পুঁতি এই সময় একটা কথা বলতেন। কি বলতেন? যে গিন্নি বিনে গৃহ শূন্য, আর গরু মারি অধিক পুণ্য, আর রাধা কৃষ্ণ ভজিলে পাপ, আর গুরুকে মারি স্বর্গে বাস। দেখুন, তাহলে গিন্নি বিনে গৃহ শূন্য। এই দেখুন, গৌতমের স্ত্রী অহল্যা দেবী আছেন, কিন্তু পাষাণ হয়েছিলেন। তাই বলছেন গিন্নি বিনে গৃহ শূন্য, আর গরু মারি অধিক পুণ্য। গো হত্যা মহাপাপ। এটা কেমন করে হলো? বিষাসুর বলে এক অসুর, তাকে সে বধ হয়েছে, তাই গরু মারি অধিক পুণ্য। আর রাধা কৃষ্ণ ভজিলে পাপ। রাধা কৃষ্ণ ভজিলে কোনদিন পাপ হয়? মহাপুণ্যের কথা। কিন্তু জটিলা কুটিলা প্রপাগান্ডা করেছিল, এই রাধা কৃষ্ণের কেউ নাম উচ্চারণ করিস না, নরকে যাবি, জাহান্নামে যাবি, অধঃপতনে যাবি, রাধা কৃষ্ণের নাম উচ্চারণ করিস না। আর গুরুকে মারি স্বর্গে বাস। এটি কিন্তু ভক্তগণ ওই দ্বাপর যুগের ঘটনা। সেই কুরুক্ষেত্রের যুদ্ধে অশ্বত্থামা হতবাণী, ইহা আমি সত্য জানি, ইতি গজ পড়িয়াছে রণে। সেই ইতি গজের সময় ভগবান শ্রীকৃষ্ণ শঙ্খবাদন করেছে। আর আপনারা সকলে জানেন, দ্রোণের পুত্রের নাম হলো অশ্বত্থামা। আর অশ্বত্থামা নামে একটি হস্তি কুরুক্ষেত্রের যুদ্ধে নিহত হয়েছিল। আর দ্রোণ মনে মনে ভাবছেন যে আমার পুত্র আর না, আমার পুত্র নেই। এবার সেই পুত্র শোকে মুহ্যমান অবস্থায় শিলা নয়ে আর মুনিবর কি ভাবছেন যে আমার পুত্র আর নেই। সেই নয়নধারা শিলার প্রতি যখন বইছে, আর ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন, অর্জুন, তোমার গুরুকে সাপে খেলো। অর্জুন একটি তীক্ষ্ণ বাণ নিয়ে আর বাণ সন্ধান করেছে, শিলায় লেগে যায়। শিলা যখন কেটে যায়, দ্রোণের এইখানে প্রবেশ করে, তারপর দ্রোণের মৃত্যু হয়। এইখানে হলো গুরুকে মারি স্বর্গে বাস। এখানে অহল্যা দেবী কি করেছেন? অহল্যা দেবী গিয়ে ভাবছেন, মুনিবর আমাকে অতিথি সৎকারের কথা বললেন, কিন্তু আমাদের কুটিরে কিছু মাত্র নাই, আমি কেমন ভাবে অতিথি সৎকার করব? না, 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 না।
বস করে, বস করে বলো না, টাইম টাইম।
আমার মনে হয় মুনিবর হয়তো যোগ বলে সৃজন করবেন, আমি আমার কর্ম করি। এবার অহল্যা দেবী কি করলেন? সেই কলসি নিয়ে গৃহটিকে ভালো করে মার্জনা করলেন। তারপর সেই কলসি নিয়ে গঙ্গার কূলে যাচ্ছেন স্নান করার জন্য। আর এখানে কি হয়েছে? সেই প্রভু রামচন্দ্র বসে আছেন, লক্ষ্মণ বসে আছেন, মহামুনি বিশ্বামিত্র আছেন, গৌতম মুনি আছেন। রামচন্দ্র কি করেছেন? সেই গৌতম মুনির নয়নধারা বইছে, রামচন্দ্র দেখেছেন। রামচন্দ্র মনে মনে ভাবছেন, মুনিবরের ভাবাবেশ কেন? অন্তর্যামী নারায়ণ সঙ্গে সঙ্গে জেনেছেন, ও, আমি বুঝতে পেরেছি, মুনিবরের কুটিরে কিছু মাত্র নেই। এই ভক্তাধীন নাম আমার, ভক্তের মনোবাসনা পূর্ণ করার জন্য ধরায় আমার জন্মগ্রহণ হয়েছে। এবার কি করলেন রামচন্দ্র? সে কুশের আসন থেকে উঠেছে গিয়ে আর গৌতম মুনির সেই রন্ধনশালায় গিয়ে উপস্থিত। গিয়ে দেখছেন রন্ধনশালায় কিছু নেই। এবার কি করলেন? ওগো লক্ষ্মী দেবীকে স্মরণ করে লক্ষ্মীনারায়ণের কৃপায় পূর্ণ বৃষ্টি মুনিবরের কুটিরেতে দিলে। আরে লক্ষ্মী নারায়ণের কৃপায় কুটির তখন পরিপূর্ণ হলে। দধি, দুগ্ধ, ছানা, মাখন, শর্করা, এমনকি অহল্যা স্নান করে আসার পর একটি পট্টবস্ত্র পরিধান রামচন্দ্র প্রস্তুত করেছেন। এসে দেবী কি দেখছেন? এ সমস্ত প্রস্তুত। না, আমি যা ভেবেছি, আমার মনে অনুমান, মুনিবর যোগ বলে সৃজন করেছেন। এবার অহল্যা দেবী রন্ধন করছেন কিভাবে? শাকে ভাজা ঝোলে শুক্তা আদি তরকারি।
ওই শাকে ভাজা ঝোলে শুক্তা আদি তরকারি।
আনন্দে রন্ধনে করেন ব্রহ্মার ঝিয়ারি।
ওই আনন্দের গান করে ব্রহ্মার ঝিয়ারি।
ওই মালে পোয়া ছানা বড়া লাড্ডু মনোহর।
ওই মালপোয়া ছানা বড়া লাড্ডু মনোহর।
খাজা গজা বরফি মিঠাই করিলেন বিস্তরণ।
ওই খাজা গজা বরফি মিঠাই করিলেন বিস্তরণ।
ওই দুগ্ধে ঘন চালি দিয়ে মাতা ক্ষীর নির্মাইল।
ওই দুধে ঘন চালি দিয়ে মাতা ক্ষীর নির্মাইল।
নারিকেলের কুচি দিয়ে পরমান্ন যে করিল।
ওই নারিকেলের কুচি দিয়ে পরমান্ন করিল।
দেবী অহল্যা দেবী 50 ব্যঞ্জন রন্ধন করেছে।